বিশ্বের সবচেয়ে অদ্ভুত সুইমিং পুল, যেখানে যাওয়ার আগে আপনি হাজারবার ভাববেন। নম্বর সাত, Marina Bay Sands Infinity Pool. সিঙ্গাপুরের সবচেয়ে হাইটেক হোটেলগুলির মধ্যে একটি ছাদে নির্মিত এই ইনফিনিটি পুল প্রায় দুইশো মিটার উচ্চতায় অবস্থিত। তিনটি আকাশচুম্বী ভবনের সাথে সংযুক্ত এই পুলটি এতটাই রোমাঞ্চকর যে এতে সাঁতার কাটতে গেলে মনে হয় আপনি আকাশে উঠছেন। আপনি যদি ধারে দাঁড়িয়ে নিচের সৌন্দর্য দেখেন তাহলে হৃদস্পন্দন বেড়ে যাবে। নম্বর ছয়, Market Square Tower Pool, Texas. মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে নির্মিত এই সুইমিং পুল বিয়াল্লিশ তলায় অবস্থিত এবং এর মেঝে সম্পূর্ণ কাচের তৈরি। আপনি যখন এতে সাঁতার কাটবেন তখন আপনি নিচের রাস্তায় চলমান যানবাহনগুলি স্পষ্ট দেখতে পাবেন। মনে হবে আপনি আকাশে ভাসছেন। যারা উচ্চতাকে ভয় পান তাদের জন্য এই পুলটি কোনো ভৌতিক সিনেমার চেয়ে কম নয়। নম্বর পাঁচ, ডেথ পুল, হাওয়াই। হাওয়াইয়ের এই পুলটি একটি প্রাকৃতিক পাথরের গঠনের মাঝখানে তৈরি, তবে এর নাম নিজেই বলে দেয় যে এটি কতটা বিপজ্জনক। সমুদ্রের তীব্র এবং হঠাৎ পরিবর্তিত ঢেউ এখানে একটি বিপদ হয়ে ওঠে। এক মুহূর্তে শান্ত দেখা যাওয়া এই পুলটি পরের মুহূর্তে এতটাই হিংস্র হয়ে উঠতে পারে যে এটি নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়ে। নম্বর চার, এস আলফোনসো ডেলমার, চিলি। বিশ্বের বৃহত্তম সুইমিং পুল, যা এক কিলোমিটারেরও বেশি লম্বা। চিলিতে অবস্থিত এই পুলটি এত গভীর যে এতে নৌকা চালানো সম্ভব, কিন্তু যেহেতু এর পানি সরাসরি সমুদ্র থেকে আসে এবং গভীরতা অনেক বেশি, তাই সেরা সাঁতারুরাও এখানে আটকে যেতে পারেন। এই জায়গাটি নবীন সাঁতারুদের জন্য মোটেও নয়। নম্বর তিন, হোমস্টেড ক্রেটার পুল। উটাহের এই বিশেষ মুহূর্তের বিশেষত্ব হল এটি একটি পুরনো আগ্নেয়গিরির ভেতরে তৈরি। একটি প্রাকৃতিক গুহায় অবস্থিত এই গরম জলের পুলটি বাইরে থেকে শান্ত দেখায়, কিন্তু ভিতরের বাতাসের অভাব এবং গভীরতার কারণে এটি খুবই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। ভিতরে শ্বাস নেওয়া কঠিন হতে পারে এবং কেউ যদি গভীরে যায় তাহলে বেরিয়ে আসা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। নম্বর দুই, বন্ডি আইসবার্গ পুল। অস্ট্রেলিয়ার বিখ্যাত বন্ডি সমুদ্র সৈকতের তীরে অবস্থিত এই সুইমিং পুলটি দেখতে পোস্টকার্ডের মতো, কিন্তু সত্য অন্য কিছু। সমুদ্রের ঢেউ যে কোনো সময় এই পুলে জোরে প্রবেশ করতে পারে, যার ফলে স্নানকারী তার ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। ঢেউয়ের অপ্রত্যাশিততা এই পুলটিকে বিপদের আবাসস্থল করে তোলে। এক নম্বর, ঝুলন্ত বাগান পুল। বালির ঘন বনের মাঝে একটি পাহাড়ের ধারে নির্মিত এই পুলটি যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। উচ্চতায় ঝুলন্ত এই পুল আপনাকে এমন অনুভূতি দেয় যেন আপনি গভীর খাদের উপরে ভাসছেন। আশ্চর্যজনক দৃশ্য সত্ত্বেও যদি আপনি উচ্চতাকে ভয় পান তাহলে এই জায়গাটি আপনার জন্য একটি ভয়ঙ্কর স্বপ্নের মতো হতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।